হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো ভিডিওটা কিছুদিন আগের তোলা, আমরা জন্মষ্টমী মেলায় গিয়ে কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো জন্মষ্টমী মেলায় যাওয়ার আগে আমরা পাশে এক জায়গায় গণেশ পুজো হচ্ছিলো, সেখানেই প্রথমে গিয়েছিলাম। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা গণেশ পুজো মন্দিরে চলে এসেছি। তো তার ডেকোরেশনটা কতটা সুন্দর হয়েছিল দেখাই যাচ্ছে। আমরা এখন আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছি। এই দেখো ঠাকুরটাও কত সুন্দর হয়েছিল। আদি তো ওখান থেকে আসতেই চাইছিল না, তারপর আমি ওকে টানতে টানতে নিয়ে আসছি। তারপর আমরা এখন যাব মেলাতে। তো আমরা এখন প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি জন্মাষ্টমী মেলাতে। আমরা এখন মেলার রাস্তায় ঢুকিয়ে পড়েছি। আদি হাঁটছিল আর ওর বাবাকে বলছিল ও নাকি এখন দোলনায় চড়বে। আদিকে আমরা দোলনায় চড়ালাম। আদি দোলনা চড়তে খুব ভালোবাসে। দেখো আদি দোলনাতে উঠে কত খুশি। এরপর আদি জেদ করছিল ও নাকি টয় ট্রেনে উঠবে। তো ওর বাবা টিকিট কাটছে। এই দেখো আদি টয় ট্রেনে উঠে কত খুশি হয়েছে। দেখো মেলাতে কত ভিড় হয়েছিল। মেলাতে যেমন ভিড় তেমন গরম। আমাদের সব কেনাকাটাও শেষ হয়ে গেছে। মেলাতে এত ভিড়, এত গরম যে মেলাতে আর থাকাই যাচ্ছিল না। দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা, পুরো ঘেমে গেছি।